গত উনত্রিশে আগস্ট জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার প্রতিবাদে বা হামলার জের ধরে নুরুল হক নুরের উপরে এক ধরনের হামলা চালানো হয় এবং সেই হামলায় নুরুল হক নূর প্রায় এক মাস চিকিৎসাধীন দেশে বিদেশে চিকিৎসা হওয়ার পরে গতকালকে দেশে ফিরেছেন এবং দেশে বিমানবন্দরে ফেরার পরে তার নেতাকর্মীদের একটা ব্যাপক উচ্ছ্বাস এবং তাকে যে স্বাগত বা সংবর্ধনা দেওয়া হয়েছে সেটা ইতিহাসে বিরল। কারণ কোনো নেতা এরকম অযাচিতভাবে আরেকটি রাজনৈতিক দলের উপর তার পার্টি অফিসে গিয়ে হামলা চালানো, আগুন দেওয়া, ভাঙচুর চালানো, পরে সেই কর্মকাণ্ডের ফলে কেউ মার খেয়ে চিকিৎসার পরে এভাবে দেশে ফেরার পরে এরকম স্বাগত বা এরকম মানে সংবর্ধনা, এটা আমার চোখে পড়েনি। এই প্রথম নুরুল হক নূরকে আমরা দেখতে পেলাম। ইতিহাসে দেখেছি কিনা আমরা জানা নেই, কিন্তু নুরুল হক নূরকে সেরকম একটা ইতিহাস গড়তে দেখলাম। এখন এই যে ঘটনাগুলো ঘটলো, হ্যাঁ, এখানে আমার দুই থেকে তিনটি প্রশ্ন খুব প্রাসঙ্গিক এবং খুব মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর প্রথম প্রশ্ন হচ্ছে, নুরুল হক নূর কেন জাতীয় পার্টির অফিসে গেলেন এবং এর তাকে কারা পরিচিত করে সে তাকে জাতীয় পার্টির পার্টি অফিসে সামনে যা নিয়ে যাওয়া হলো এবং সেখানে কেন সংঘর্ষ বাঁধলো এবং কেনই বা জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হলো? এটি হচ্ছে প্রথম প্রশ্ন। চলুন এটা নিয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা করা যাক। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার পেছনে বা ওখানে নুরুল হক নূরকে কারা পাঠিয়েছে সেটা বুঝতে হলে আপনাকে এই গত এক মাসে নুরুল হক নূর যে চিকিৎসাধীন অবস্থায় ছিল সেখানে কোন রাজনৈতিক দলের আনাগোনা বেশি ছিল, কারা নুরুল হক নূরের একই সুরে কথা বলছে সেটা আগে বুঝতে হবে। দেখেন, নুরুল হক নূর যখন প্রথম আঘাতপ্রাপ্ত হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হলো, এরপরে সকল কম বেশি সকল রাজনৈতিক দলই তাকে দেখতে গেছে, তার পাশে গিয়ে দাঁড়িয়েছে, তার সঙ্গে কথা বলেছে, আশ্বস্ত করেছে। কিন্তু একটি রাজনৈতিক দল যারা যাদের প্রতিদিনই তাদের শীর্ষ পর্যায়ের কোনো না কোনো নেতা যে কয়দিন ওখানে ছিলেন প্রতিদিনই প্রায় সেখানে গিয়ে দেখা করেছেন, সেই রাজনৈতিক দলটি জামাতে ইসলাম। আপনাদের একটু যদি লক্ষ্য করেন বা একটু দেখবেন আপনারা, জামাতে ইসলামের শীর্ষ নেতারা প্রায় প্রতিদিনই নুরুল হক নূরকে দেখতে ঢাকা মেডিকেলে ভিড় জমিয়েছেন এবং প্রতিদিনই তার সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। আরেকটি দল হলো এনসিপি।
এনসিপির যদি গত ধরেন পুরো মাসের যতগুলো তারা বক্তৃতা করেছে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি করতে করে বা জাতীয় পার্টিকে এখনই পারলে তারা নিষিদ্ধ করে দেয়, এরকম নানান ধরনের নানান সময়ে তারা বক্তব্যে তারা আস্ফালন দেখিয়েছে, উস্কানি দিয়েছে এবং সরকারের প্রতি তারা ব্যাপক জোর দাবিও জানিয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে। যদি গতকালকে আপনাদের মনে থাকার কথা, গতকালকে এনসিপির উত্তরাঞ্চলীয় সমন্বয়ক sarjis Alam তিনি পঞ্চগড়ে এক বক্তব্যে তিনি যা বলেছেন যে জাতীয় পার্টি যেহেতু বিগত সরকারের এক ধরনের ফ্যাসিবাদ কায়েমের সঙ্গী ছিল, সেই জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো সেভাবেই চলে যেতে হবে এই দেশ থেকে, এবং এই আন্দোলনে তারা জামাতের সুরে বা জামাতের যে বক্তব্য পোষণ করছে বা জামাত যে বক্তব্য উৎপাদন করছে তার সঙ্গে এনসিপি একমত এবং একসঙ্গে এই বিষয়ে জামাতের সঙ্গে তারা একই সঙ্গে কাজ করবে। বুঝতে পারছেন পয়েন্টটা মিলল কিনা? এবং জামাত কেন তাহলে এই নুরুল হক নূরকে জাতীয় পার্টির পার্টি অফিসের সামনে পাঠিয়েছিল সেটা দেখেন। এই জামাত এবং এনসিপি খুব ভালো করে জানে যে তারা বাংলাদেশের রাজনীতিতে খুব একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় এখনো হয়ে ওঠেনি বা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে হয়ে ওঠেনি, যে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হলে মোটামুটি সরকার গঠন করা যায়। তাহলে তাদের আশাটা কি? তাহলে তাদের আশা হচ্ছে আগামী যে সামনে নির্বাচন, সেই নির্বাচনে তারা প্রধান বিরোধী দল হতে চায়। হুম এবং যদি প্রধান বিরোধী দল হতে হয় তাহলে তাদের প্রথম প্রতিদ্বন্দ্বী হলো জাতীয় পার্টি। কারণ বিএনপি যদি সরকার গঠন করে, মানে যেভাবে এখন রাজনৈতিক প্রসেসটা আগাচ্ছে সেই তথ্য অনুসারে, তাহলে প্রধান বিরোধী দল জামাত হতে চায়। জামাত এনসিপিকে সঙ্গে নিয়ে বা আরও রাজনৈতিক যেসব তাদের সমমনা ইসলামিক দলের বা যে রাজনৈতিক দলগুলো ইসলামকে ব্যবহার করে রাজনীতিটা করে তাদেরকে নিয়ে জামাত ইসলাম প্রধান বিরোধী দল হতে চায়। তাহলে তাদের প্রধান বিরোধী দল হতে গেলে প্রধান বাধাকে, প্রধান বাধা হচ্ছে জাতীয় পার্টি। তাহলে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আগে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে তাদের এই রাস্তাটা মোটামুটি সহজ। এবং এবার তারা প্রধান বিরোধী দল হলো, পরের বার জাতীয় নির্বাচনে তারা হয়তো সরকার গঠনের স্বপ্নও দেখে। আবার কেউ কেউ তাদের Nasiruddin পাটোয়ারি থেকে শুরু করে এনসিপির যত নেতা আছে বা জামাত ইসলাম, তারা তো এখনই স্বপ্ন দেখছে তারা মানে সরকার গঠন করে ফেলেছে। তারা কিন্তু এই দুটি মোটামুটি মোটা দাগে দুটি ছক নিয়ে বা রাজনীতিক কৌশল নিয়ে তারা ইতিমধ্যেই আগানো শুরু করেছে। এখন দেখেন, নুরুল হক নূর তাহলে কেন গেল? নুরুল হক নূরকে হয়তো সেই ধরনের আশ্বাস দেওয়া হয়েছে যে আশ্বাস বা আর্থিক সহায়তা, নানান ধরনের তো রাজনীতির মাঠে অনেক কিছুর খেলাধুলা হয় সেই ইয়েতেই, এবং নুরুল হক নুরুর পার্টি গণ অধিকার পরিষদ তারাও দেখেছে যে তারা যেহেতু রাজনীতি থেকে ক্রমেই একটা সাইড লাইনে চলে যাচ্ছে, সুতরাং এরপরে তাদের রাজনীতির মাঠে একটা জানান দেওয়া যে হ্যাঁ তারাও আছে, গণ অধিকার পরিষদও শক্ত অবস্থানে রাজনীতির মাঠে আছে, তো সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদকে হয়তো সেভাবে পেট্রোনাইজ করা হয়েছে বা সেই আশ্বাস পেয়েছে। এবং নুরুল হক নুরও দেখেছে যে আসলে তো সরকার তো পরিচালনা করছে এনসিপি আর জামাত ইসলাম, সুতরাং এখানে তো তাদের কথার বাইরে তো আর অন্য কিছু হবে না। নুরুল হক নুরও গেছে। কিন্তু হিতে বিপরীত যেটা হয়েছে সেটা হলো বর্তমান Yunus সরকার যেভাবে দেশি বিদেশে যেভাবে চাপে রয়েছে রাজনৈতিক দলগুলো নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে, এরপরে এবং যারা মানে এই সময়ের শাসনভার বা এই সময়ের নিরাপত্তার দায়িত্ব নিয়েছিল তাদের মধ্যে এক ধরনের ইয়ে ছিল যে কোনো রাজনীতি আর কোনো রাজনৈতিক দলের কোনো নিবন্ধন বলেন আর কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে তারা আর কোনো উদ্যোগ গ্রহণ করবে না। তো তারপরে সরকারের পক্ষ থেকে দেখ যখন দেখা যাচ্ছে যে এটা জাতীয় পার্টির একটা রাজনৈতিক দল, তো বড় রাজনৈতিক দল, অন্তত এনসিপি জামাত ইসলামের চেয়ে তো বড় রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে যখন তার কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়ে ভাঙচুর চালানো, তার ওখানে হোসেন মোহাম্মদ এরশাদের তার ইয়ে ছিল, ছবি ছিল, সেগুলো ভেঙে চুরে ফেলা, চুরমার করা, পুড়িয়ে দেওয়া, তো এগুলো তো জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ের গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয় এবং এর পরিপ্রেক্ষিতে বিশ্বের যারা মানবাধিকার নিয়ে কাজ করে, যারা বিভিন্ন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে, তাদের মধ্যেও তাদের পক্ষ থেকেও এক ধরনের প্রেশার দেওয়া হয়েছে সরকারকে, যার ফলে সরকার ওই মোমেন্টে বাধ্য হয়েছে এই নুরুল হক নূরকে বা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওখান থেকে সরিয়ে দিতে এবং যার জন্য লাঠিচার্জ করতেও বাধ্য হয়েছে। সুতরাং এই যে বিষয়গুলো, এবং তারপরেই দেখেন এই নুরুল হক গণ অধিকার পরিষদ যখন নুরুল হক নূর মার খেলো, তার কিছুদিন পরেই আমরা শুনতে পেলাম এনসিপি এবং গণ অধিকার পরিষদ একসঙ্গে তারা একভূত হয়ে যাচ্ছে। এবং দেখেন এরপরে গতকালকে যখন নুরুল হক নূর দেশে ফিরল, তাহলে নুরুল হক নূরকে এই সংবর্ধনা কারা ম্যান পাওয়ার সাপ্লাই দিল, কারা গাড়ি বাইক সাপ্লাই দিল, এটা তো পরিষ্কার আপনাদের কাছে। কেন নুরুল হক নূরকে গণসংবর্ধনা দেওয়া হলো? কেন নুরুল হক নূরকে মানে সুস্থ হয়ে যাওয়ার পরেও, মোটামুটি সুস্থ হয়ে যাওয়ার পরে তাকে সিঙ্গাপুরে পাঠিয়ে মাউন্ট এলিজাবেথ থেকে চিকিৎসা করে নিয়ে আসা হলো সরকারি খরচে, সরকারি অর্থায়নে, এবং সেটা মানে ঝিকে মেরে বউকে বোঝানোর মতো একটা বিষয়। হ্যাঁ, এবং সেটা এমনভাবে এমন প্রক্রিয়ায় করা হলো যাতে সাপও মরল না এবং লাঠিও ভাঙল না। হ্যাঁ, এবং এই বিষয় এইভাবেই এই রাজনৈতিক কৌশলগুলো সাজানো হচ্ছে এবং যার প্রতিশ্রুতি, যার প্রতিফলন সবকিছু আমরা দেখতে পেয়েছি গতকালকে। গতকালকে সংবর্ধনার দিকে যদি একটু চেয়ে দেখেন, দেখবেন যে কোনো নেতা এরকম মার খেয়ে অযাচিতভাবে অন্য আরেকটি রাজনৈতিক দলের উপরে হামলা, ভাঙচুর, আগুন দেওয়ার পরেও সেই নেতা মার খেয়ে হাসপাতালে থেকে চিকিৎসাধীন, সরকারি অর্থায়নে এক বছর এক মাস চিকিৎসাধীন থাকার পরে দেশে ফিরে এরকম কোনো সংবর্ধনা পায়নি, বা এরকম গণসংবর্ধনা নেওয়াটা কতটা নির্লজ্জ ব্যাপার সেটা তাকে যারা সংবর্ধনা দিতে গেছে তারাও বোঝে না, আবার যে নিয়েছে আমার মনে হয় সেও বোঝে না। এবং কারা তাকে সংবর্ধনা দিল, কারা তাকে এই অর্থগুলো জোগাড় দিল, যারা এতগুলো বাইক, এতগুলো গাড়ি, এই এই এইগুলোর রসদগুলো কারা জোগালো, এখন কিন্তু সেটা খুবই সুস্পষ্ট। এবং ধীরে ধীরে দেখেন এরা কিন্তু একই সুরে সবাই একসঙ্গে একই সুরে কথা বলতে শুরু করেছে যে জাতীয় পার্টির কার্যক্রম বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, যাতে জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। সুতরাং বুঝতে পারছেন যে এদের উদ্দেশ্য এক, নামগুলো আলাদা। এখন যারা ক্রিয়াশীল রয়েছে তাদের প্রত্যেকেরই উৎপত্তিস্থল এক জায়গায়, শুধু নামে বেনামে বিভিন্ন রকম রূপ ধারণ করে, এবং উদ্দেশ্য যখন এক হয় তখন সবাই আবার একই সুরে কথা বলবে। শুধু জাতীয় পার্টির বিষয়ে এরকম হয়েছে সেরকম না, আগামী দিনের প্রতিটি বিষয়ে দেখবেন এদের একই সুরে কথা বলা, একই সুরে ইয়ে করা। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।